খুশি, এই শহরটার নাম কি বলছো?
Helen of Georgia.
O, Helen of Georgia শহরটির মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। একেবারে জার্মান স্থাপত্যকলা অনুসরণ করে এর প্রত্যেকটি বাড়িঘর তৈরি হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন, যা দেখা যাচ্ছে বেশিরভাগই ট্যুরিস্ট এখানকার অধিবাসী নন, তারা আমেরিকার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এবং অনেক ট্যুরিস্ট ইউরোপ এবং অন্যান্য দেশ থেকেও এসেছেন। আমরা যাচ্ছি আমাদের স্টার্টিং পয়েন্টে, যেখান থেকে আমরা আমাদের টিউবিং শুরু করব। আমাদের স্টার্টিং পয়েন্টে পৌঁছতে আরও পাঁচ সাত মিনিট সময় লাগবে, কিন্তু ট্রাফিকের জন্য আমরা খুব স্লো যাচ্ছি, কারণ আজকে ছুটির দিন শনিবার, তাই অনেক টুরিস্ট এখানে রয়েছে। টিউবিং এর প্রস্তুতি চলছে, সবাই যার যার ভেস্ট এবং লাইফ জ্যাকেট নিয়ে নিচ্ছে এবং আমরা এই টিউবগুলিতে চড়ে আমরা আমরা নদীতে ভেসে বেড়াবো। আমরা আমাদের টিউব, আমাদের স্টিক, অর্থাৎ বাংলায় যদি বলি এক ধরনের বৈঠা বলা যেতে পারে, এবং লাইফ জ্যাকেট পরে সবাই প্রস্তুত নদীতে নামার জন্য। আমাদের টিউবিং চলছে, আমরা পানিতে ভেসে বেড়াচ্ছি। আজমি বৈঠা দিয়ে আমাদের টিউবটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, পেছনে রয়েছে রোজা, আর এছাড়া অনেক লোক আমাদের সাথে টিউবিং করে বেড়াচ্ছে। এই ছোট্ট একটি জলধারা, এটা আসলে হচ্ছে একটি নদী, কিন্তু নদী যে বোঝার উপায় নেই। একদিকে আমাদের স্টার্টিং পয়েন্ট, আমরা ছেড়ে অনেক দূরে এসেছি, আর বাঁদিকে ফরেস্ট, এর মাঝে চলছে টিউবিং। আপনারা দেখেন প্রচুর আমাদের পেছনে প্রচুর টুরিস্ট আসছে, টিউবিং করছে। আমরা পানিতে ভেসে বেড়াচ্ছি। আমাদের এইভাবে গন্তব্যে পৌঁছতে হয়তো এক থেকে দুই ঘন্টা সময় লেগে যাবে। আমাদের টিউবিং চলছে, আমরা ছোট একটি নদীতে আমরা ভাসছি, টিউবে চড়ে ভাসছি। আমাদের আরও দুই ঘন্টা লাগবে আমাদের শেষ প্রান্তে পৌঁছাতে। আমাদের শেষ করতে আরও ঘন্টা দুয়েক লাগবে বলে মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে এবং আমাদের সামনে প্রচুর টুরিস্ট, শত শত টুরিস্ট এরকম টিউবিং করছে, অর্থাৎ সবাই টিউবে চড়ে ভাসছে। আমাদের হাতে একটি বৈঠা রয়েছে এবং আমাদের লাইফ জ্যাকেট রয়েছে আমাদের নিরাপত্তার জন্য। যদিও এখানে পানির গভীরতা অনেক কম, কিন্তু পাথুরে এই পরিবেশে যে কোনো মুহূর্তে আমরা টিউব থেকে পড়ে যেতে পারি বা আমাদের টিউব উল্টে যেতে পারে। মনি এবং কৌশি চলে গেছে সামনে, আমরা রয়ে গেছি অনেকটা পেছনে। এই দেখতে পাচ্ছেন যে অন্যরাও এগিয়ে আসছে। এখন আমাদের পেছনে দেখা যাচ্ছে অনেক লোক আসছে, শত শত লোক আমাদের সামনে এবং পেছনে রয়েছে।
এটা হবে না, এটা।
নদীতে ভাসছি তো ভাসছি, এই ভাসার যেন শেষ নেই। তিন চার ঘন্টা ধরে আমরা ভাসছি, ভেসেই চলেছি। এখন আমরা শেষ প্রান্তে পৌঁছতে পারিনি। দীর্ঘ সময়, প্রায় তিন থেকে চার ঘন্টা আমরা এভাবে ভেসে চলেছি। আমাদের সামনে পেছনে প্রচুর লোক, শত শত লোক এভাবে ভেসে আসছে। জানি না আর কতক্ষণ লাগবে। এই যে সামনে অনেক লোক ভাসছে, এখনো শেষ প্রান্ত দেখা যাচ্ছে না। আমরা এখানে একটু যাত্রা বিরতি করেছি, আমাদের টিউবগুলি আমরা এখানে নোঙর করেছি। আর এখনো দেখা যাচ্ছে অনেকেই আসছে, আসছে তো আসছে। এই যে অনেকেই পেরিয়ে সামনে চলে গেছে, আর পেছন থেকে আসছে অনেক লোক, তাদের নিজস্ব টিউব নিয়ে আসছে। এখানে একটা আইল্যান্ডের মতো একটা জায়গা আছে, এখানে আমরা দাঁড়িয়েছি একটু বিশ্রাম নেওয়ার জন্য, একটু চারপাশটা দেখে নেওয়ার জন্য। আর দূর থেকে যারা আসার তারা আসছে, এখনো আসছে, সারাদিনই এরকম চলতেই থাকবে।
Okay. Okay. Have a safe trip. Have a safe trip.
সিটি অফ হেলেনের একটি ব্যস্ততম জায়গা। আমরা টিউবিং শেষে সবাই ক্ষুধার্ত, আমরা একটি রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করার জন্য এসেছি। এখানে দেখা যাচ্ছে প্রচুর টুরিস্ট, সবাই বাইরে থেকে এসেছেন। সবাই এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসে অংশ নেওয়ার পর কিছু খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাচ্ছেন, আবার অনেকে এখানে ঘুরে বেড়াচ্ছেন। টিউবিং এর পর সবাই ক্লান্ত, ক্ষুধার্ত, চলছে খাওয়া দাওয়া।